হিন্দু ধর্মের পাঁচটি সবচেয়ে শক্তিশালী ঈশ্বর। এক, ভগবান শিব। হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবতা হওয়ার ভগবান শিবকে হিন্দু ধর্মের একটি উল্লেখযোগ্য দেবতা এবং সবচেয়ে শক্তিশালী দেবতা হিসেবে বিবেচনা করা হয়। তিনি ভারত জুড়ে এবং বাইরে বিস্তৃত ভক্তদের কাছে রূপান্তরের দেবতা হিসেবে পরিচিত। ভগবান শিবের অনুবাদ হলো পরিষ্কার করা এবং ধ্বংস করা। ভগবান শিব বিভিন্ন নামে পরিচিত, যেমন মহাদেব, ভৈরব, বিশ্বনাথ, ভোলেনাথ, আরও অনেক কিছু। সৃজনশীল এবং ধ্বংসাত্মক উভয় দিককে চিহ্নিত করে। ভগবান শিবের জ্ঞান এবং দৃষ্টিশক্তির তৃতীয় চোখ রয়েছে বলে বলা হয়। আপনি হয়তো নটরাজের মূর্তিটিকে নৃত্যের তাৎপর্য হিসেবে ব্যবহার করতে দেখেছেন। নটরাজ কিসের প্রতীক জানেন? এটি একটি ব্যতিক্রমী উদ্ভাবন বা ভগবান শিব এবং ভারতীয় সংস্কৃতির সাথে একজন স্রষ্টা, ধ্বংসকারী এবং সংরক্ষক হিসেবে তার ক্ষমতার প্রতিনিধিত্ব করে। ভগবান শিব নটরাজের সাথে সম্পর্কিত হওয়ার কারণ হলো ভগবান শিবকে নৃত্যের অধিপতি বলা হয়। তার অপরিবর্তীয় তাৎপর্য এবং শক্তির কারণে প্রচুর অনুসারী রয়েছে, যারা বিভিন্ন মন্দিরে গিয়ে এবং তাদের বাড়িতে স্থিতি স্থাপন করে ভগবান শিবের উপাসনা করে। দুই, ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু বিশ্বের অন্যতম শক্তিশালী দেবতা এবং তাকে মহাবিশ্বের রক্ষাকর্তা বলা হয়। ভগবান শিবের বিপরীতে ভগবান বিষ্ণু পবিত্র সৃষ্টির এক তৃতীয় সিং এবং মহাবিশ্বের রক্ষক বলা হয়। আপনি হয়তো ভগবান বিষ্ণুর অনেক মূর্তি দেখেছেন যে সর্প শোয়ানোর ওপর পড়ে আছে। হ্যাঁ, তিনি ক্ষীর সাগরে বাস করেন এবং একটি সাপের ওপর শুয়েছিলেন বসে বিশ্বাস করা হয়। বিভিন্ন অবতারের জন্য পরিচিত তাকে দেবতা বলা হয়। মহাবিশ্বকে মন্দ থেকে রক্ষা করার জন্য দায়ী। হিন্দু পৌরাণিক কাহিনীতে ভগবান বিষ্ণুর দশটি অবতারের কথা বলা হয়েছে। যখন পৃথিবীর মন্দের দ্বারা হলমেক মুখহীন হয়, ভগবান রাম এবং ভগবান কৃষ্ণ হিন্দু ধর্মের ভগবান বিষ্ণুর বিখ্যাত অবতার। তিন, প্রভু গণেশ। ভগবান গণেশ ভগবান শিব এবং দেবী পার্বতী পুত্র এবং হিন্দু পুরাণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জ্ঞান, সমৃদ্ধি এবং আত্মজনিত বৈধ বৈশিষ্ট্যগুলি নির্দিষ্ট করে প্রভু গণেশ হিন্দু ধর্মের। ভগবান হনুমান মহাকাব্য রামায়ণে প্রধান ভূমিকা পালনকারী শক্তিশালী দেবতাদের মধ্যে একজন হলেন ভগবান হনুমান। দেবতা পবনের পুত্র হওয়ায় তিনি ভগবান রামের প্রতি তার অবিচল ভক্তির জন্য বিখ্যাত। হুন ভগবান হনুমানকে বানরের মুখের প্রভু হিসাবে চিহ্নিত করে হয়েছে, যা প্রেম, শক্তি, করুণা এবং ভক্তি প্রতিফলিত করে। ভগবান হনুমান হিন্দু পৌরাণিক কাহিনীতে অনেক আশ্চর্যজনক উপায়ে তার শক্তি এবং জাদু শক্তি প্রমাণ করেছেন। কথিত আছে যে তিনি নিজেকে একটি তিলের মতো ছোট এবং আকাশে ছোঁয়ার মতো বড় করার ক্ষমতা রাখেন। তিনি প্রভু রামের ভাই লক্ষ্মণকে রক্ষা করেছিলেন সঞ্জীবনী বুটির পুরো পর্বতটি বহন করে, যা ভগবান হনুমানের শক্তিতে রচিত করে। একটি সুপরিচিত গল্প পৌরাণিক কাহিনীতে অন্যান্য দেবতাদের থেকে তিনি ভগবান হনুমান একজন ব্রহ্মচারী। ভগবান হনুমান তার জীবন ভগবান রামের জন্য উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছেন। মহি মহি রাবণকে পরাজিত করার জন্য তিনি পঞ্চমুখী হনুমানে পুনর্জন্মগ্রহণ করেন। মঙ্গলবার অনেক ভক্তরা হনুমানের পুজো করেন। এছাড়াও রামনবমী সম্পর্কে পড়ুন। পাঁচ, ভগবান ব্রহ্মা মহাবিশ্বের শ্রেষ্ঠ হিসেবে বিবেচিত। ভগবান ব্রহ্মা হিন্দু পুরাণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ব্রহ্মলোক বসবাস করতেন, যা হিন্দু ধর্মের একটি স্বর্গীয় অঞ্চল। বৈদিক পুরাণে ভগবান ব্রহ্মাকে প্রজাপতি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে তিনি ভগবান বিষ্ণুর পেট থেকে প্রাপ্ত পদ্ম থেকে জন্মগ্রহণ করেছিলেন। চার মুখ দিয়ে বিভিন্ন দিকে মুখ করে ভগবান ব্রহ্মা সর্বজ্ঞানতাকে বোঝান। ভগবান ব্রহ্মার একটি বই, প্রার্থনা পুঁথি ইত্যাদি ধারণ করার অনেক চিত্র রয়েছে, যা আমরা অনেক মূর্তি এবং শিল্পের মাধ্যমে দেখে দেখতে পারি। মহাবিশ্ব সৃষ্টির সাথে সম্পর্কিত তার কাজ সম্পূর্ণ হয়েছে বলে বিশ্বাস করে। বেশিরভাগ মানুষ ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর পূজা করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।